ভারতের নরেন্দ্র মোদী কোন কারণে কিভাবে কেন বললেন যে পরিবেশ নষ্ট হয় এরকম কোনো বক্তব্য যাতে ডক্টর মোহাম্মদ ইউনুস না দেয়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে প্রথম বৈঠকে বাংলাদেশের সঙ্গে যে বাস্তব নিরিখ ইতিবাচক গঠনমূলক সম্পর্ক এগিয়ে নেওয়ার আশা এবং প্রত্যয় ব্যক্ত করেছেন, সেখানে ভারতের নরেন্দ্র মোদী বৈঠকে পরিবেশ নষ্ট করে এমন বক্তব্য পরিহার করার আহ্বান জানান শুরুতেই। ডক্টর মোহাম্মদ ইউনুস উনি একজন আন্তর্জাতিক খ্যাতিমান নেতা এবং আন্তর্জাতিক সেলিব্রিটি, ওনার দ্বারা এমন বক্তব্য মোদি আশা করে কিভাবে? উনি এ ধরনের বক্তব্য কখনোই দিবেন না। ওনার বিচক্ষণতা, ওনার প্রজ্ঞা, ওনার যোগ্যতা ওনাকে আজ এই পর্যায়ে নিয়ে এসেছে। ওনার কপালটা হচ্ছে মানিক কপাল, কপালে মানিক জোর। উনি যত দেশে যতগুলো সম্মাননা পেয়েছেন, পৃথিবীর অনেক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এগুলো পায়নি। মোদি ইউনুসের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এ সময় তিনি মোদির এই অবস্থানের কথাটা তুলে ধরেন। ওদিকে পররাষ্ট্র সচিব বলেছেন যে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে জনগণ কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি বিশ্বাস করার কথা বলেছেন প্রধানমন্ত্রী মোদি এবং দুই দেশের দীর্ঘদিনের সহযোগিতা যে বাস্তবিক ফল বয়ে এনেছে তা তিনি বিশেষভাবে বলেছেন। একটি দেশের সঙ্গে একটি দেশের সম্পর্ক থাকা উচিত, একটি দেশের সঙ্গে কখনো আরেকটি দেশের রাজনৈতিক দলের সম্পর্ক থাকা উচিত নয়, এরকমটা উল্লেখ করেছেন মোদি। তিনি সরাসরি স্পষ্ট বলেছেন যে আমাদের সাথে বাংলাদেশের সম্পর্ক দুই দেশের মধ্যে সম্পর্ক, কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক নেই, এরকম বলেছেন। এছাড়া বিক্রম মিশ্রি উনি সাংবাদিকদের বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আশা প্রকাশ করেছেন যে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা চলমান থাকবে এবং দুই দেশের মধ্যে দীর্ঘ এবং পারস্পরিক লাভজনক দ্বিপক্ষীয় সম্পর্কের স্বার্থে গঠনমূলক আলোচনার মাধ্যমে বিষয়গুলো সমাধান হবে। কিন্তু বাংলাদেশের সঙ্গে যে আলোচনা হয় সে দেশের রাজনৈতিক নেতারা, সে দেশের কিছু গণমাধ্যম কিন্তু সে ধরনের আলোচনা বা সংবাদ প্রকাশ করে না, যার জন্য সম্পর্ক দিন দিন অবনতি কিন্তু হচ্ছে। বাংলাদেশের যে হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা সুরক্ষার বিষয়ে যেসব উদ্বেগ প্রকাশ করা হয় সে দেশের মিডিয়ায় বা সে দেশের কিছু নেতারা বলে, সেটা কিন্তু আমরা বাংলাদেশের জনগণ আশা করি না। আমরা আশা করি যেটা সত্য সেটাই তুলে ধরা হোক। যেমন আমি আপনি দেখি আমার আপনার চারপাশে অনেক সংখ্যালঘু আছে, তাদের উপর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, এটা তো আমরা নিজেরাই জানি।
দু একটি বিচ্ছিন্ন ঘটনা, দু একটি পুরনো ঘটনার ভিডিও সামনে এনে তারা যে ধরনের বিষয় ছড়িয়ে দেয় সেটা ঠিক নয়। এখন বাংলাদেশে আরেকটি বিষয় হচ্ছে সীমান্ত। এখন ভারত সীমান্তে নানা সময়ই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়, সেখানে নিরাপত্তা হীনতায় থাকে আমাদের সীমান্তবর্তী সাধারণ জনগণ। সেই সাধারণ জনগণের কথা চিন্তা করে নরেন্দ্র মোদী যদি উদ্যোগ গ্রহণ করে যে সীমান্তে অনেক কিছুই জিরো টলারেন্সে নিয়ে আসবে এবং সীমান্তে নিরাপত্তা, সেখানকার স্থিতিশীলতা বজায় রাখা এবং আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে দুই দেশের নাগরিকদের একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, যাতে কেউ সীমান্ত আইন লঙ্ঘন না করে, সেটা কিন্তু তাদের করা উচিত। সেটা না করে ভূরাজনৈতিক বিষয়টি ঠেলে দেওয়া হচ্ছে। এতে করে বাংলাদেশ ভারত উভয়ই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।